বাইশ জুন দু হাজার পঁচিশ দিন রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে শুরু হয়েছে এবছরের Ambubachi যোগ। চলবে বুধবার মানে পঁচিশ জুন পর্যন্ত। এই তিন দিন Kamakhya মন্দিরের প্রধান প্রবেশদ্বার ভক্তদের জন্য বন্ধ রাখা হয়, কারণ বিশ্বাস করা হয় যে দেবী Kamakhya তিন দিন বিশ্রাম নেন। যেমনটি মহিলাদের ঐতিহ্যবাহী ঋতুস্রাবের সময় পালন করা হয়, ঠিক তেমনই এই সময়কালে বিশেষ পুজো অর্চনা করা হয়। এই সময় কামাখ্যায় Ambubachi মেলা হয়। কামাখ্যায় তান্ত্রিক আচার অনুষ্ঠান করা হয়। এই সময়কালে জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য মিথুন রাশিতে প্রবেশের ঠিক পরেই অমাবস্যা দেখা যায়। পাশাপাশি কিছু নিষেধাজ্ঞাও রয়েছে। শাস্ত্রে এই সময়ে বিভিন্ন কর্মের কথা বলা হয়েছে যেগুলো এড়িয়ে চলা উচিত। এই সময় বাড়িতে থাকা সকল দেবী দেবতার মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখার পরামর্শ দেওয়া হয়। অম্বুবাচীর সময় মন্ত্র উচ্চারণ করে পুজো করা থেকে বিরত থাকবেন। পরিবর্তে কেবল ধূপ জ্বালান এবং ভগবানের স্মরণ করুন। Ambubachi তিথি চলাকালীন যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস রাখুন। এতে সংসারে মঙ্গল হয়। এতে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মজবুত হয়। এ সময় শাক গ্রহণ করবেন না। অম্বুবাচীর সময় ভূমিকে আঘাত করা হয় না, তাই যে সমস্ত শাক মাটি থেকে টেনে তুলতে হয় সেগুলো গ্রহণ করবেন না। এ সময় কৃষিকাজও বন্ধ রাখা হয়। এই ব্রত চলাকালীন পান খাবেন না। জীবনে দুর্ভাগ্য নেমে আসে, নানা রকমের জ্বালা যন্ত্রণায় বিদ্ধ হয় জীবন। কোনো রকম তিতো জাতীয় জিনিস এ সময় খাবেন না। মনে করা হয় অম্বুবাচীতে তিতো জাতীয় খাবার খেলে জীবনে তিক্ততা বাড়ে।